কাজটা মোটেও ভালো করিস নাই দালালের বাচ্চা দালালরা। কলিং ভিসাতে মালয়েশিয়া এসে অনেক মানুষ, অনেক লক্ষ লক্ষ মানুষ দুর্ভোগ পোহাচ্ছে, চরম দুর্ভোগ পোহাচ্ছে মালয়েশিয়াতে। চলুন ছোট্ট একটা ভয়েস রেকর্ড, মানে সাহায্যের ভয়েস রেকর্ড শুনি, ছোট্ট একটা ভয়েস রেকর্ড।
আমার বাবা নাই ভাই, আমার একটা মাই আছে, অনেক কষ্ট করে আমি বিদেশে আছি ভাই। আইয়া ভাই আমার কোনো কাজ নাই, কাম নাই ভাই, অনেক কষ্টে আছি। আজকে একটা ঈদের দিন নামাজ পড়ে একটা কিছু খাইতে পারি নাই ভাই। ভাই আপনি তো কত মানুষের কত কিছু দিয়ে হেল্প করেন ভাই, আমারও ভাই একটা হেল্প করেন ভাই। আজকে ঈদের দিন আমার মারও কিছু দিতে পারি নাই, আমি আমার মারও কিছু দিতে নাই, নিজেও কিছু খাইতে পারি নাই আজকে ভাই। আপনি তো সবাই অনেক কিছু দিয়ে উপকার করেন ভাই, আমার ঘরে টাকা দিয়ে উপকার করেন না ভাই। আমি অনেক খুশি ভাই ভাই আমার আমি কিছু একটা কিনে দিতে চাই।
দেখেন ভাই যে মানুষ কতটা অমানুষ হতে পারে, দালালরা কতটা অমানুষ হতে পারে, অমানুষের বাচ্চা অমানুষ। দালালদের উদ্দেশ্যে বলি, শোন দালালের বাচ্চা দালালরা, তোরা যে একটা মানুষকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা নিয়ে, কোনো সময় সাত লক্ষ টাকা নিয়েও একটা মানুষকে বাহিরে পাঠিয়েছিস, কিন্তু ওই মানুষটার কাজটা কি হবে বা ও খাবে কোথায়, থাকবে কোথায়, এই জিনিসটা যদি এনশিওর না করতে পারিস, তোরা কি ভাবছিস যে তোরা এই দুনিয়া এবং আখেরাতে শান্তিতে থাকবি? এই সমস্ত মানুষদের কষ্ট দিয়ে হয়তোবা পাঁচ থেকে ছয় লাখের ভিতরে হয়তো এক লাখ তোর হয়তোবা হাতে গেছে। কি হয়েছে? এক লাখ টাকা তুই নিয়ে তুই একটা মানুষকে, একটা ফ্যামিলিকে পুরো পথে বসিয়ে দিয়েছিস। এটা কি একটু গুনিস তোরা? তোদের বিচার হবে। হ্যাঁ, হয়তোবা যে লোকের কাছ থেকে তোরা টাকা নিয়েছিস, হাজার হাজার লোক আছে মালয়েশিয়াতে, হ্যাঁ, এভাবে বন্দি আছে, হ্যাঁ, মানে অনেক দিন এসেছে, ছয় মাস এক বছর এসেছে, কাজ পাচ্ছে না, হাজার হাজার লোক আছে, হাজার হাজার লোক। কাজটা মোটেও ভালো করিস নাই দালালের বাচ্চা দালালরা। মানুষ কিন্তু দুর্ভোগে ভুগতেছে, চরম একটা দুর্ভোগে ভুগতেছে। আপনি চিন্তা করেন, একটা আধা বয়সী ছেলে বা আধা বয়সী একটা লোক যদি বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়াতে আসে, সে যদি ঈদের দিন একটু সেমাই খাবে, তো মাংস ভাত খাবে, পোলাও ভাত খাবে, সেই জিনিসটা যদি না পায়, বা তার আম্মা বাড়িতে আছে, বা তার ছেলে মেয়ে বাড়িতে আছে, বা তার মা বাবা বাড়িতে আছে, তার ফ্যামিলি বাড়িতে আছে, এই ফ্যামিলির জন্য যদি কিছু না পাঠাইতে পারে, তাহলে এই দুঃখ কি এই দুঃখের কি শেষ আছে কোনো? এ প্রবাসে এসে আপনার চার দেওয়ালের মাঝে আটকা থেকে, চার দেওয়ালের মাঝে বন্দি থেকে এক টাকাও বাড়িতে ঈদের সময় পাঠাইতে তো পারেই নেই, আবার নিজে এখানে নিজে কি খাবে সেই ব্যবস্থাও নাই। তাহলে এর চেয়ে বড় দুঃখ আর কি হইতে পারে ভাই? ভাই যারা দালালি করেন বা যারা এজেন্সির মালিক, তারা একটু অন্ততপক্ষে টাকার দিকে না তাকিয়ে মানবতার দিকে একটু লক্ষ্য করেন যে আপনারা এই লোকগুলোকে কোন গোডাউনে পাঠাচ্ছেন বা কোথায় পাঠাচ্ছেন, এই জিনিসটাকে এনশিওর করেন। হ্যাঁ, যে ওই যে এক হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার জন্য আপনার একটা মানুষকে একদম জাহান্নামে পাঠিয়ে দেন না। সমস্ত মানুষ যখন বদদোয়া দেবে, এই সমস্ত বদদোয়া সরাসরি অ্যাটাক করবে আপনাদের, একদম সরাসরি অ্যাটাক করবে আপনাদের। এই সমস্ত দুঃখী প্রবাসীদের পাশে এসে দাঁড়াবে সেই বান্দা বাংলাদেশ সরকার এই প্রবাসে কিন্তু সেট করতে পারেনি সেভাবে। যারা কলিং ভিসা এসেছেন মালয়েশিয়াতে, কাজ পাচ্ছেন না দীর্ঘদিন যাবৎ, আপনারা কোথায় আছেন, কয়জন আছেন, একটু কমেন্ট বক্সে দয়া করে জানিয়ে যাবেন।